আজকের ভিডিওতে আমি তোমাদেরকে খুবই সিম্পল একটা বিষয় কিন্তু স্পেশাল বিষয় সম্বন্ধে শেখাতে চলেছি। মূলত এই বিষয়টা আমরা আমাদের ছোট থেকেই গুরুজনদের কাছ থেকে শুনে আসছি, আমরা সমাজের বিভিন্ন জায়গাতেও এটা শুনেছি, জেনেছি, কিন্তু মানতে পারি না। অ্যাকচুয়ালি মানতে না পারার পিছনে একটা বড় কারণ হচ্ছে আমাদেরকে কেউ সঠিকভাবে এটাকে বিশ্লেষণ করে ব্যাখ্যা করতে পারেনি। কিন্তু আজকের ভিডিওতে আমি এই বিষয়টা বিশ্লেষণ করব, ব্যাখ্যা করব, তারপরে তোমাদের মানতে কোনো অসুবিধা হবে না। আর সব থেকে বড় বিষয় হচ্ছে যে এটা এমন একটা বিষয় যে বিষয়টা কেউ যদি একবার জেনে যায়, তারপরে মানতে শুরু করে, তাহলে তার জীবনের 50%, ইয়েস 50% সমস্যার সমাধান হয়ে যাবে। কারো কারো ক্ষেত্রে তো সেটা 80 থেকে 90%ও হতে পারে। সো আজকের এই ছোট্ট ভিডিওটাকে সম্পূর্ণ দেখার সাথে সাথে বোঝার চেষ্টা করো, কারণ এখানে সাইকোলজিক্যাল ডিসকাস হয়, এখানে রিয়েলিটি বেসিস ডিসকাস হয়, এখানে সমস্যার সমাধান হয়। আচ্ছা, ছোট থেকেই আমরা শুনেছি যে কখনো খারাপ কথা বলবি না। হয়তো ঘরে কোনো একটা কাজ চলছে, যে কাজটার একটা খারাপ দিক রয়েছে, কিন্তু সেই খারাপ কথাটা বলতে গেলেই তখন আমাদেরকে কোনো একজন গুরুজন চুপ করিয়ে দিচ্ছে, অলক্ষণে কথা বলবে না। কিন্তু অ্যাকচুয়ালি সেই দিকটার ওটা খারাপ দিক এবং ওটা হলে কি হবে সেটা ওনাদের কাছেও অ্যান্সার নেই। আর যেহেতু ওনাদের কাছে অ্যান্সার নেই, তাই ওনারা ওটা অলক্ষণে ব্যাপার বলে চালিয়ে দিচ্ছেন এবং বলছেন যে এটা বলবে না, কারণ ওনারা মানেন যে না বললে না হওয়ার চান্সটাই বেশি, আর এটা ঠিক। ম্যাক্সিমাম ক্ষেত্রে রিলেশনশিপের যারা থাকে এবং যখন ব্রেকআপ হয় বা কোনো একটা মানুষ যখন ছেড়ে চলে যায় বা ইগনোর করে, তখন তার আশেপাশের বন্ধুবান্ধব বা তার পরিবারের মানুষজন যদি জানে, তাহলে তাকে সান্ত্বনা দেয় যে তুই ওকে ভুলে যা, ওই মানুষটা তোর জন্য ছিল না, তুই নিজের লাইফে ফোকাস কর, নিজের কেরিয়ার তৈরি কর, নিজেকে গ্রো করতে পারলে আরও অনেক মানুষ আছে যারা তোর পিছনে লাইন দেবে। এইভাবে অনেকেই আমাদেরকে বোঝায়, কিন্তু অ্যাকচুয়ালি বিষয়টা কি, এটা কিভাবে কাজ করে সেটা আমাদেরকে বুঝতে হবে। দেখো, একটা সিম্পল বিষয় আমি আগে অনেক ভিডিওতে বুঝিয়েছি, গুরুজনরাও এটাই বোঝাচ্ছেন। ওনারা যে অলক্ষণে কথাটা বলছেন ওটার মানে হচ্ছে আমরা যেমন ভাববো, যেমন বলবো, তেমনটাই ম্যাক্সিমাম তেমনটাই আমাদের জীবনে ঘটবে। তাই ওনারা ওই অলক্ষণে কথাটা বলতেই বারণ করছেন।
ওনাদের কাছে সলিউশন হয়তো নেই, কিন্তু তবুও ওনারা অলক্ষণে কথাটা বলতে বারণ করছেন। অনেকে আছেন যারা ক্ষণ অক্ষণ এগুলো মানেন, মানে কিছু কিছু সময় থাকে, হ্যাঁ, 24 ঘন্টার মধ্যে কিছু পিক টাইম থাকে, যে সময়গুলোতে আমরা যেগুলো বলি সেগুলো চট করে হয়ে যায়। তার মধ্যে একদম সকালের দিকে ব্রহ্ম মুহূর্তে, হ্যাঁ, ওটা খুব পিক টাইম। সেই জন্য দেখবে গুরুজনরা বলে থাকেন যে সকালবেলাতে পড়াশুনো কর, কারণ সকালবেলায় যে মানুষটা পড়াশোনা করছে, প্রথমের দিকে তো পড়াশোনা করতে মন চাইবে না, ঘুম ঘুম আসবে, কিন্তু কেউ যদি একটু অভ্যাস বানিয়ে নিতে পারে, তাহলে সারাদিনে যদি সে 6 ঘন্টা পড়াশোনা করে আর সকালে যদি সে 2 ঘন্টা পড়াশোনা করে, তাহলে কিন্তু ওই 2 ঘন্টা পড়াশোনাটাই মাথার মধ্যে ঢুকে যাবে, কারণ ওটা পিক টাইম। ওই সময় আমরা যা বলবো, যা করার চেষ্টা করব, ঠিক তেমনটাই আমাদের জীবনে ঘটতে শুরু করবে, কারণ ওটা ব্রহ্ম মুহূর্তে, ওই সময় দেবতারা আমাদের সাথে থাকেন। সো বিষয়টা খুব সিম্পল। যেহেতু রিলেশনশিপ খারাপ হয়ে গেছে, ব্রেকআপ হয়ে গেছে, মানুষটা ছেড়ে চলে গেছে, সেই সময় ওনারা যেটা বলছেন যে তুই ওর ব্যাপারে খারাপ কথা বলা বন্ধ কর, তুই নিজেকে দোষারোপ করা বন্ধ কর, তুই 10টা মানুষকে যে বলে বেড়াচ্ছিস যে মানুষটা আমাকে ভালোবাসতো, জানিস আমাকে ফুল দিয়েছিল, আজকে আমাকে লাত দিচ্ছে, এই যে কথাগুলো, এগুলো বলা বন্ধ কর। কারণ ম্যাক্সিমাম সময় কি হয়, ব্রেকআপ হয়েছে, ব্রেকআপ হওয়ার পরে দুটো কাজ মানুষ করে। এক, সবাইকে বলে বেড়ায় যে আমার ব্রেকআপ হয়ে গেছে, আমাকে এত ভালোবাসতো, এখন ভালোবাসে না, আমি তো ভাবতেই পারিনি এই মানুষটা আমার সাথে এরকম করবে। হ্যাঁ, এরপরে কি হয়, যে মানুষগুলো শুনছে তারাও তাকে হাই দেয়, হ্যাঁ রে সত্যিই তোর সাথে খুব খারাপ হয়েছে, এটা হওয়া উচিত ছিল না, এইভাবে নেগেটিভ নেগেটিভ কথাই বলে। এবং ওই সময় যে মানুষগুলো শুনছে তারাও তাদের স্মৃতিতে যে ব্রেকআপ জনিত ঘটনাগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করে। তো সেখানে একটা নেগেটিভ মহল তৈরি হয় এবং সেখান থেকে নেগেটিভ এনার্জি তৈরি হয়, আর সেটা ইউনিভার্সের কাছে পৌঁছায়। আর ইউনিভার্সের কাছে যেটা পৌঁছাবে, ইউনিভার্স কিন্তু সেটাকেই তথাস্তু করবে। সো খুব ভেবেচিন্তে কাজ করতে হবে। আর 2 নম্বর যে কাজটা মানুষ করে সেটা হচ্ছে মানুষ নিজেকে একা করে নেয় এবং ঘরের মধ্যে বন্দি করে নেয়, নিজেকে সবসময় দোষারোপ করে, কেন আমি এই ভুলটা করলাম, কেন মানুষটাকে চিনতে পারলাম না, আমার সাথে তো হওয়া এটা উচিত ছিল না, আমি কারো খারাপ করিনি, কেন আমার সাথেই হলো, এই সব কিছু বলতে থাকে, স্যাড সং শুনতে থাকে, কান্নাকাটি করতে থাকে। এবং 2-3 বছর 4 বছর সে রিলেশনে থাকার জন্য যে সময়টা নষ্ট করেছে, এখনও সে সময় নষ্ট করতে থাকে আরও খারাপভাবে। সে নিজেকে একা করে নিজের কেরিয়ার, নিজের হবি, নিজের ফ্যামিলি, নিজেকে কোনো রকমভাবে সে গোছানো শুরু করে না, এগুলোর উপরে ফোকাস করে না, বরং আরও 6 মাস 1 বছর সে এইভাবে নেগেটিভ একটা এনার্জি, হেভি এনার্জি তৈরি করে, তাই না? সেই জন্যই গুরুজনরা বলেন ঠিক আছে, যেটা হয়েছে ভালোর জন্যই হয়েছে। এবং স্বয়ং শ্রীকৃষ্ণ ভগবদ্গীতায় বলছেন যা হচ্ছে ভালোর জন্যই হচ্ছে, যা হবে ভালোর জন্যই হবে। সো এটা যদি আমরা একটু মানতে পারি, হ্যাঁ, যারা ভগবানে বিশ্বাস করেন না তারা অ্যাটলিস্ট গুরুজনের কথাটা মানতে পারেন, আমি তো ভগবানে বিশ্বাস করি। সো ওই সময়ে সবাইকে বলে বেড়ানো বা নিজেকে একা করে নেগেটিভ এনার্জি তৈরি করাটার কোনো মানেই হয় না। হ্যাঁ, আমি জানি কষ্ট হয়, কান্না পায়, খারাপ লাগে, কিন্তু তবুও চেষ্টা করতে হবে আমরা যেন সোশ্যাল কন্ট্যাক্ট তৈরি করতে পারি, সমাজের সাথে আরও ভালোভাবে মিশতে পারি। এবং ওটাকে যদি আমরা অনেকটা মনে করি যে এটা আমাদের জন্য একটা পরীক্ষা ছিল, এবার আমি নিজেকে তৈরি করব, তাহলে কিন্তু ওই সময় একটা হেভি বুস্ট অফ এনার্জি পাওয়া যায়। অনেকেই আছেন, ওই একটা গান আছে না, ঠুকরাকে মেরা প্যার আভি ইন্তেকাম দেখেগি, তো ওর পরে যারা তৈরি করেছে তারা কিন্তু সলিড তৈরি করেছে নিজেকে। সো গুরুজনরা ওই জন্যই বলেন যে ওই যে নেগেটিভ এনার্জি বা নেগেটিভ মহলটা তৈরি হচ্ছে, ওখান থেকে বার করার জন্য মূলত আমাদেরকে এই কথাগুলো বলে থাকেন। সো বিষয়টা খুব সিম্পল, যেটা আমরা শুনে আসছি, জেনে আসছি, কিন্তু আমরা বুঝতে পারিনি কেন? কারণ আমরা মনে করছি যে হ্যাঁ, ওখান থেকে বেরিয়ে আমাদেরকে ভালো চাইছে, আমরা একটু হেসে খেলে থাকতে চাইছি, ওনারা ওটা চাইছেন। অ্যাকচুয়ালি ওনারা ওটা চাইছেন, কিন্তু আমরা যে নিজেকে নেগেটিভ করে ফেলছি না, বা এই যে সবাইকে বলছি তার জন্য নেগেটিভ মহল তৈরি হচ্ছে, তার জন্য নেগেটিভ এনার্জিও তৈরি হচ্ছে, এবং সেই এনার্জিটার জন্যও কিন্তু আবার আগামী 2-3 বছর ভুগতে হবে, ওখান থেকেও ওনারা বের করতে চাইছেন। এটা বুঝতে হবে। এটা অ্যাকচুয়ালি আমরা ম্যানিফেস্ট করে ফেলছি। আমরা যেমন মুখে কিছু বলি, মনে মনে ভাবি, হ্যাঁ, কিছু একটা চাওয়ার চেষ্টা করি, যখন আমরা ভালো কিছু চাই এবং তার জন্য নিজেকে প্রস্তুত করি না, তখন সেটা পেতে সময় লাগে। কিন্তু এখন কি, এখন পুরোপুরি নিজেকে প্রস্তুত কষ্ট দেওয়ার জন্য, স্যাড সং শোনার জন্য একদম রেডি, একদম প্লেলিস্ট তৈরি করা আছে, এই স্যাড সংগুলো শুনবো আর বিছানা বসে বসে কানবো, সারা রাত আজকে কানবো, বালিশ ভেজাবো, হ্যাঁ, তারপরে কালকে আমার বান্ধবীকে, প্রিয় বান্ধবীকে গিয়ে বলবো বা বন্ধুকে গিয়ে বলবো, ভাই এটা আমার সাথে কেন হলো। একদম ব্রেনে পুরো প্ল্যান ফিক্সড করা আছে, নিজেকে নেগেটিভ এনার্জিতে নিয়ে যাওয়ার জন্য নিজেকে পুরো রেডি করে রেখেছি। আর তারপরে যখন কাজটা করছি এবং ভাবছি, তখন খুব তাড়াতাড়ি ইমিডিয়েটলি নেগেটিভ এনার্জি তৈরি হচ্ছে এবং সেটা ম্যানিফেস্ট হয়ে যাচ্ছে। ঠিক আছে, তুই কাঁদতে পছন্দ করিস, তথাস্তু। সো এই বিষয়টা হচ্ছে, সেই জন্যই গুরুজনরা কিন্তু আমাদেরকে ওখান থেকে বের করার চেষ্টা করেন। ইনস্ট্যান্ট বের হওয়া কঠিন, সময় লাগবে একটু, জানি, কিন্তু তবু এটা মাথায় রাখতে হবে যে আমরা এতদিনে হয়তো ঠিক আছে রিলেশনশিপটা ভুল করে হয়েছিল, মানুষটা ভুল ছিল, সব যা ছিল ছিল, কিন্তু এই যে সময়টা আমরা খারাপভাবে কাটিয়েছি, তারপরে কি আমরা চাইছি আরও 10টা বছর খারাপভাবে যাক? সেটা তো চাইছি না। তাহলে সেখান থেকে বেরিয়ে আসতে হবে। কারণ আমরা এই যে 2-3 বছর বা 6 মাস, কারো ক্ষেত্রে 1 বছর, কারো ক্ষেত্রে 5 বছর পর্যন্ত হয়ে যায়, এইভাবে যে কাটাচ্ছি, এর জন্য কিন্তু আমরা নিজেকে প্রস্তুত করে রেখেছি এবং হিউজ নেগেটিভ এনার্জি তৈরি হচ্ছে এবং আগামী 5-10 বছর আরও খারাপ যেতে চলেছে। তো বুঝতে হবে যে এই সময়ে আমরা যেহেতু নিজেকে নেগেটিভ এনার্জির জন্য তৈরি করে রেখেছি আর নেগেটিভ এনার্জি তৈরিও করছি, তাই ওটা ম্যানিফেস্ট হয়ে যাচ্ছে। আমাদের জীবনে খারাপ সিচুয়েশনের জন্য আমরাই দায়ী হচ্ছি।
বোঝা যাচ্ছে? সো ম্যানিফেস্ট হতে দিলে চলবে না, মুখে বলবো না, ভাববো না। হ্যাঁ, মাথার মধ্যে, ব্রেনের মধ্যে চিন্তা আসবে, কষ্ট হবে, কিন্তু তবুও আমরা সেখান থেকে নিজেকে বের করার চেষ্টা করব, খুব তাড়াতাড়ি বের করার চেষ্টা করব। আর একটা কথা মাথায় রাখতে হবে, এই সিচুয়েশনে অন্য কারো হাত ধরে বের হওয়ার চেষ্টা কখনোই করবে না। ম্যাক্সিমাম ক্ষেত্রে কি করে মানুষ, কোনো একটা বেস্ট ফ্রেন্ড বানায় একটা মোরাল সাপোর্টের জন্য, এবং দেখা যায় সেই বেস্ট ফ্রেন্ডটাই পরে গিয়ে তার বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড হয়ে যাচ্ছে, সেখানে গিয়ে আরও সমস্যা হয়। ঠিক আছে, 90% মানুষ এটাই করে। বাকি 10% মানুষ কী করে, কোনো একজন তাকে বার করবে, তার ফ্যামিলি কোনো মানুষ, তার ভাই বোন, তার হয়তো বন্ধু বান্ধব কেউ একজন বার করবে, এই আশায় সে অনেকটা সময় কাটিয়ে দেয়। কিন্তু একটা বিষয় বুঝতে হবে, তোমাকে চট করে কেউ বার করতে পারবে না যতক্ষণ না তুমি চাইছো, কারণ এটা একটা থট প্রসেস যেটা তোমার ব্রেনের মধ্যে ফিক্সড হয়ে আছে। সো নিজেকে ওখান থেকে বার করার চেষ্টা করতে হবে, কারণ তুমি যখন রিলেশনে গেছিলে তখন এদের পারমিশন নাওনি, তাই না? সো ম্যানিফেস্ট হতে দিলে চলবে না। এই সিচুয়েশনটা যদি ম্যানিফেস্ট হয়ে যায় তাহলে আগামী আরও অনেকগুলো বছর নষ্ট হতে চলেছে। সো গুরুজনের কথা শুনতে হবে, ভগবানের কথা মানতে হবে। তোমরা যারা আমার সাথে ফোনে কথা বলতে চাও তোমাদের সমস্যা নিয়ে, তারা ফেসবুক পেজে আমাকে কল বুক বলে মেসেজ করো। ফেসবুক পেজের লিঙ্ক প্রত্যেক ভিডিও ডিসক্রিপশন বক্সে পাবে, এবং সেটা কিন্তু চার্জেবল, মাথায় রাখবে। এবং ফ্রিতে যারা চাইছো তারা আমার ভ্লগ চ্যানেলে প্রত্যেক বুধবার সন্ধ্যে 7:30টায় ফ্রি লাইভ সেশন হয়, জয়েন করতে পারো, ওটা free. So paid version, free version দুটোই আছে, তোমাদের ইচ্ছা মতো সুবিধা মতো তোমরা জয়েন করতে পারো। এবং এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো নিজেকে ভালো রাখার জন্য, এন্টারটেনমেন্ট নয়, ভালো রাখার জন্য, ঠিক আছে? চলো আমার ব্লগ চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, ফ্রি লাইভ সেশন জয়েন করো, আশা করি সেখান থেকে অনেক সলিউশন পাবে। ব্লগ চ্যানেলের লিঙ্ক প্রত্যেক ভিডিও ডিসক্রিপশন বক্সে পাবে। ব্লগ চ্যানেলের নাম শান্তিনিকেতনের শান্তনু, ঠিক আছে? আজকের মধ্যে এটুকুই, tata, take care, thank you, ভালো থেকো, ভালো রেখো।